আজ পহেলা ফাল্গুন, ফুটেছে কৃষ্ণচূড়া আর শিমুল। ফুলের রঙে রঙিন হলো মন, ফাল্গুনের ছোঁয়ায় উজ্জীবিত হোক সবার জীবন। আজ পহেলা ফাল্গুন, ঋতুরাজ বসন্তের আগমন, প্রকৃতির দক্ষিণা দুয়ারে বইছে ফাগুনের হাওয়া। পৃথিবীর বুকে বেঁচে থাকুক ভালোবাসা, আমৃত চাওয়া। আজ পহেলা ফাল্গুন, কোকিলের কণ্ঠে বসন্তের আগমনী সুর, ফুলে ফুলে উড়ে বেড়ায় ভ্রমর, ফুলেদের সাথে তারা করে খেলা। বাংলার বুকে আজ শিমুল কৃষ্ণচূড়ার মেলা। আজ পহেলা ফাল্গুন, প্রকৃতির সাথে তরুণ হৃদয়ের লেগেছে দোলা। শহরের অলি গলি, গ্রামের আলপথ কিংবা বইমেলায় ফাগুনের দিনে তাই অসংখ্য ভালোবাসারা ভিড় জমায়। আজ পহেলা ফাল্গুন।